আজ আমি আপনাকে একটা শকিং সত্য বলতে যাচ্ছি, যা হয়তো আপনি কখনো শুনেননি। ৯৫% বিবাহ বিচ্ছেদ হয় অর্থের কারণে নয়, হয় মাত্র কয়েকটি ভুল কথার কারণে। জি হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদের সেই মারাত্মক ভুলগুলো দেখাবো যা করলে আপনার ২০ বছরের সুখের সংসারও এক রাতেই শেষ হয়ে যেতে পারে। তাই ভিডিওটি পুরো দেখুন, কারণ শেষে আমি একটি বিশেষ ইসলামিক আমল বলবো যা আপনাদের দাম্পত্য জীবনে জাদুর মতো কাজ করবে। আসসালামু আলাইকুম। আজ আমি এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা নিয়ে কেউ খোলামেলা আলোচনা তেমন করতে চায় না। গত সপ্তাহে আমার এক বন্ধু আমাকে ফোন করে কাঁদতে কাঁদতে বলল, ভাই, আমার ১৫ বছরের সংসার শেষ, স্ত্রী ডিভোর্স চেয়েছে। জানেন কি কারণে? কোনো পরকীয়া নয়, কোনো অর্থকষ্ট নয়, মাত্র একটা রাগের মাথায় বলা ভুল কথার কারণে। আর এমন ঘটনা শুধু আমার বন্ধুর সাথেই ঘটেনি। আমেরিকান সাইকোলজি অ্যাসোসিয়েশনের গবেষণা বলছে, বিবাহ বিচ্ছেদের ৮০% কারণ হলো যোগাযোগের সমস্যা, মানে কথা বলার ভুল পদ্ধতি। এবার আসুন দেখি সেই ৫টি মারাত্মক ভুল কি কি, যা আমরা সবাই কম বেশি করে থাকি। প্রথম ভুল, রাগের সময় সবচেয়ে কষ্টদায়ক কথা বলা। আপনি কি জানেন, রাগের সময় মানুষ যেই কথা বলে তা তার মন থেকে আসে না, আসে ইগো থেকে। স্বামী বলে, তোর বাবার মতো তুইও অকর্মণ্য। স্ত্রী বলে, তোর মতো ব্যর্থ মানুষকে আমি বিয়ে করে ভুল করেছি। এই কথাগুলো কান দিয়ে ঢুকে হৃদয়ে গিয়ে চিরস্থায়ী ক্ষত তৈরি করে। দ্বিতীয় ভুল, সবার সামনে অপমান করা। দেখুন, একজন পুরুষের সবচেয়ে বড় দুর্বলতা হলো তার সম্মান, আর একজন নারীর সবচেয়ে বড় দুর্বলতা হলো তার অনুভূতি। যখন স্বামী বন্ধুদের সামনে স্ত্রীকে বলে ও রান্না করতেও জানে না, অথবা স্ত্রী আত্মীয়দের সামনে বলে ও কিছুই করতে পারে না, তখন শুধু কথা বলা হয় না, একটা মানুষের আত্মসম্মানে আঘাত করা হয়। তৃতীয় ভুল, গোপন বিষয় প্রকাশ করা। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা একে অপরের গোপন বিষয় প্রকাশ করো না। কিন্তু আমরা কি করি? স্বামী অফিসের সহকর্মীদের কাছে স্ত্রীর ব্যক্তিগত সমস্যার কথা বলে, স্ত্রী মাধ্যমিকদের কাছে স্বামীর দুর্বলতার কথা শেয়ার করে। একবার এই গোপনীয়তার বরফ ভাঙলে আর কখনো সেই বিশ্বাস ফিরে আসে না। চতুর্থ ভুল, সন্তানদের সামনে দ্বন্দ্ব। সবচেয়ে বড় অন্যায় হলো সন্তানদের মানসিক স্বাস্থ্য নষ্ট করা। যখন বাবা বলে তোর মায়ের মতো হয়ে যাস না, অথবা মা বলে তোর বাবার মতো হলে আমি তোকে ত্যাগ করব, তখন এই নিষ্পাপ সন্তানের মনে চিরজীবনের জন্য অন্ধকার নেমে আসে। পঞ্চম ভুল, অতীতের ভুল বারবার উল্লেখ করা। ইসলামে বলা হয়েছে, যে তওবা করেছে সে নিষ্পাপ মানুষের মতো। কিন্তু আমরা পার্টনারের ১০ বছর আগের ভুল নিয়ে আজও তর্ক করি। এটা মানুষকে পরিবর্তনের সুযোগ দেয় না। এবার আসুন সমাধানের দিকে। সমাধান ১, যে কথা নিজের কাছে খারাপ লাগবে সে কথা পার্টনারকে বলবেন না। সমাধান 2, রাগের সময় কোনো গুরুত্বপূর্ণ কথা বলবেন না, 24 ঘন্টা অপেক্ষা করুন। সমাধান 3, ঘরের সমস্যা ঘরেই সমাধান করুন, বাইরের কারো কাছে যাবেন না। সমাধান 4, সন্তানদের সামনে সবসময় একতা দেখান, মতভেদ থাকলে একান্তে সমাধান করুন। সমাধান 5, ক্ষমা করুন এবং ভুলে যান, অতীত নিয়ে বারবার তর্ক করবেন না। এবার আসি সবচেয়ে পাওয়ারফুল অংশে। আল্লাহর 99 নামের মধ্যে একটি নাম হলো আল ওয়াদুদ, যার অর্থ অসীম ভালোবাসার অধিকারী। আপনারা যদি প্রতিদিন ফজর নামাজের পর অথবা যে কোনো নামাজের পর স্বামী স্ত্রী উভয়ই একসাথে কিংবা আলাদাভাবে কি করবেন, নামাজ শেষে আপনারা প্রথমে ইস্তেগফার 11 বার পাঠ করবেন, তারপর যে কোনো দুরূদ শরীফ 11 বার পাঠ করবেন, তারপর ইয়া ওয়াদুদ নামটি 100 বার কিংবা 1000 বার পাঠ করবেন, তারপর আবারও 11 বার দুরূদ শরীফ পাঠ করে আল্লাহর কাছে প্রার্থনা করবেন, হে আল্লাহ, আমাদের হৃদয়ে একে অপরের প্রতি ভালোবাসা বাড়িয়ে দিন। এই আমলটি খুবই পরীক্ষিত, অনেকেই এই আমল করে তাদের দাম্পত্য জীবনে অভাবনীয় পরিবর্তন পেয়েছেন। আপনারাও এই আমলটি করেন। তো সর্বশেষ বলবো যে 5টি নিয়ম মেনে চলবেন। নাম্বার 1, রাগের সময় কথা বলবেন না। নাম্বার 2, সবার সামনে সম্মান রক্ষা করুন। নাম্বার 3, গোপন বিষয় গোপন রাখুন। নাম্বার 4, সন্তানদের সামনে একতা দেখান। নাম্বার 5, ক্ষমা করুন এবং ভুলে যান। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, প্রতিদিন ইয়া ওয়াদুদু নামের আমলটি আপনারা করুন। যদি এই ভিডিওটি আপনাদের উপকারী মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক দিন। আর এই চ্যানেলে নিয়মিত ইসলামিক লাইফস্টাইল ও দাম্পত্য জীবনের টিপস পেতে চাইলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে অল বাটন সিলেক্ট করে দিন। কমেন্ট করে জানান আপনার দাম্পত্য জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ কী। আমি পরবর্তী ভিডিওতে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আল্লাহ আমাদের সবার দাম্পত্য জীবনে বরকত দান করুন। আমিন।